বর্তমানে বাংলাদেশে মূল্যস্ফীতি না বাড়লেও অনেক ব্যাংকের পরিচালন মুনাফা বেড়েছে অস্বাভাবিকভাবে। প্রায় চোদ্দটি ব্যাংকের পরিচালন মুনাফা দুই হাজার তেইশ সালের তুলনায় দুই হাজার চব্বিশ সালে বেড়েছে। এর মধ্যে পুঁজিবাজারে তালিকাভুক্ত পাঁচ ব্যাংক ব্যাংকের পরিচালন মুনাফা সবচেয়ে বেশি। পরিচালন মুনাফায় সেরা পাঁচ ব্যাংকের মধ্যে রয়েছে One Bank, BRAC Bank P L C, City Bank, Dutch Bangla Bank P L C ও Prime Bank P L C. One Bank পুঁজিবাজারের তালিকাভুক্ত ওয়ান ব্যাংকের পরিচালন মুনাফা বিদায়ী বছর দুই হাজার চব্বিশ সালে আটশো তিরিশ কোটি টাকায় দাঁড়িয়েছে, যা আগের বছর দুই হাজার তেইশ সালে ছিল তিনশো একষট্টি কোটি টাকা। অর্থাৎ এক বছরে ব্যাংকটির পরিচালন মুনাফা বেড়েছে চারশো উনসত্তর কোটি টাকা বা একশো উনত্রিশ দশমিক একানব্বই শতাংশ। কে ব্র্যাক ব্যাংকের বিদায়ী বছর দুই হাজার চব্বিশ সালে এসে পরিচালন মুনাফা দুই হাজার চারশো কোটি টাকায় দাঁড়িয়েছে, যা আগের বছর দুই হাজার তেইশ সালে ছিল এক হাজার তিনশো তিরানব্বই কোটি টাকা। অর্থাৎ এক বছরে ব্যাংকটির পরিচালন মুনাফা বেড়েছে এক হাজার সাত কোটি টাকা, যা বাহাত্তর দশমিক উনত্রিশ শতাংশ। অন্যদিকে সিটি ব্যাংকের বিদায়ী বছর দুই হাজার চব্বিশ সালে পরিচালন মুনাফায় দাঁড়িয়েছে দুই হাজার দুইশো সাতাশি কোটি টাকা, যা আগের বছর দুই হাজার তেইশ সালে ছিল এক হাজার তিনশো উনপঞ্চাশ কোটি টাকা। অর্থাৎ এক বছরে ব্যাংকটির পরিচালন মুনাফা বেড়েছে নয়শো আটত্রিশ কোটি টাকা, উনসত্তর দশমিক তিপ্পান্ন শতাংশ। অপরদিকে ডাচ বাংলা ব্যাংকের পরিচালন মুনাফা আটশো বাহাত্তর কোটি টাকা, একষট্টি দশমিক একাত্তর শতাংশ বেড়ে দাঁড়িয়েছে দুই হাজার দুইশো পঁচাশি কোটি টাকায়। দুই হাজার তেইশ সালে যেটি ছিল এক হাজার চারশো তেরো কোটি টাকা। অন্যদিকে প্রাইম ব্যাংকেরও একই অবস্থা। বিদায়ী বছর দুই হাজার চব্বিশ সালে পরিচালন মুনাফা বেড়েছে ব্যাংকটির পাঁচশো তেষট্টি কোটি টাকা, যা ষাট দশমিক শূন্য আট শতাংশ বেড়ে দাঁড়িয়েছে এক হাজার পাঁচশো কোটি টাকা, যেটি দুই হাজার তেইশ সালে পরিচালন মুনাফা ছিল মাত্র নয়শো সাঁইত্রিশ কোটি টাকা। মুনাফার শীর্ষে দেখা যায় চোদ্দটি ব্যাংক রয়েছে, এর মধ্যে সবচেয়ে বেশি পরিচালন মুনাফা করেছে এই পাঁচটি ব্যাংক। এই পাঁচটি ব্যাংকের অবস্থা বর্তমানে সবচেয়ে ভালো অবস্থানে রয়েছে। আপনারা চাইলে এই পাঁচ ব্যাংকে চিনতে নিরাপদে লেনদেন করতে পারবেন। তবে অপর যে ব্যাংকগুলো রয়েছে সেই ব্যাংকগুলোতেও আপনারা নিশ্চিন্তে নিরাপদে ব্যাংকিং করতে পারবেন। একমাত্র পরিচালন মুনাফা অর্থাৎ বছর শেষে লাভ ক্ষতি হিসাব করে যে হিসাবটা বের করা হয়, টোটাল খরচ বাদ দিয়েই এই ব্যাংকগুলো এই প্রফিটটাই করেছে, এটাই এখানে দেখানো হয়েছে। এখানে ভালো খারাপ মন্দ এগুলো আপনারা নিজেরাই ডিসাইড করতে পারবেন। এখানে শুধুমাত্র পরিচালন মুনাফার উপর ভিত্তি করেই সেরা পাঁচটি ব্যাংকের তালিকা আপনাদের মাঝে উপস্থাপন করা হয়েছে।